Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় এখন বাজে ঘড়ির কাঁটায় নটা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আর কালকের থেকে বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদারটা খুবই সুন্দর। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, বোঝা যাচ্ছে না। দেখো মেঘলা ওয়েদার, দেখতে পাচ্ছ? আর দেখো তো গাছ, ফুল গাছ এ বাড়িতে। এটা আমার জেঠি শাশুড়ি বাড়ি, ওই দেখো। তো আমার উপরের ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজ। তো এবার নিচের ঘরে যাব, চলো নিচের ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে দিনটা মনে হচ্ছে এরকম মেঘলাই থাকবে। আর তো তো চলো তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। দেখো অঝরে ঝরেই পড়ছে, ট্যাপ ট্যাপ করে পড়েই যাচ্ছে বৃষ্টি। ওরে বাবারে। আর আজকে আমাদের কিন্তু রান্না বান্না বন্ধ। বর্ষাকালে মানুষে বর্ষাকালে মানুষে আরও খিচুড়ি, বেগুন ভাজা এই সমস্ত। ঘরে এসে এখন মুখ হাত পা ধুয়ে জল বিস্কুট খেয়ে বসে আছি। আর আজকে আমাদের বাড়িতে কোনো কাজকর্ম নেই, আজকে কাজকর্ম বন্ধ। বর্ষাকাল, বৃষ্টির দিনে মানুষে খিচুড়ি, বেগুন ভাজা, তরকারি টরকারি খায়। আমরা খেয়েছি, এই তো দু তিন দিন আগে বৃষ্টি হলো তখন খেয়েছি। তো আজকে আর রান্না বান্না হচ্ছে না বাড়িতে। তো দুপুরে কি খাবো কে জানে <laughs> সেটা এখনও বুঝতে পারছি না। তো দুপুরের মেনুতে কি আছে সেটা তোমাদের পরে দেখাবো। এখনও সেটা আসেনি, হয়ও নি, মানে এখনও প্ল্যান হয়নি কি রান্না হবে, মানে রান্না হবে না, ভুল বলছি সব, মানে কি খাওয়া হবে বুঝতে পারলে? তো চলো সকালে টিফিনটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো তোমরা কারা কারা ভালোবাসো খেতে, মাটা দেখে কোয়া কোয়াগুলো দেখাও। এই দেখো সাইজ দেখো কি বড় বড়। তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো? আমার ভালো লাগে, যেহেতু আমার এগুলো কি বলতো খাজা কাঁঠাল, তো ওই জন্য ভালো লাগে।
চলে আসো।
মার ভালো লাগে খাজা কাঁঠাল?
প্রিয় খাজা কাঁঠাল, শুকলা কাঁঠাল একদম ভালো লাগে না।
তো এই দেখো এত বড় কাঁঠাল কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, যারা যারা ভালোবাসো কাঁঠাল খেতে। আজকে আমরা কাঁঠাল দিয়ে রুটি খাবো। বাবা, এ দেখো বন্ধুরা, তোমাদের বললাম না আজকের সকালের টিফিন হলো কাঁঠাল আর রুটি। কাঁঠালের দেখো বীজগুলো কি বড় বড়ই, দেখো যেরকম কাঁঠালগুলো বড় বড় সেরকম কাঁঠালের বীজগুলো বড় বড়। তো আজকে সকালের টিফিন এইটাই। তোমরা কে কে এরকম কাঁঠাল দিয়ে রুটি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এটা আমার, আর এখানে মা খাচ্ছে কাঁঠাল দিয়ে রুটি। এই দেখো বাটি ছোট হয়ে গেছে। আর দিদুন দেখো হাতে নিয়ে খাচ্ছে লাড্ডু দিয়ে রুটি। চলো আমরা সবাই সকালে টিফিনটা করে নিই। বললাম না রান্না আজকে হবে না, তো আজকে রান্না আজকে বন্ধ। আর আজকে বাইরের খাবার আমরা খাবো। হাঁস সরো দেখি শুভ,
হুম।
মটন না চিকেন নিয়ে এসছো?
No chicken.
Chicken biryani. এই যে ওটা ভাই নিয়ে গেল ভাইয়েরটা, এটা শুভর, ওইখানে আছে মার দিদুন খাবে ওইখানে। সবারটা বাড়া হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো এটা আমার, আমি নিয়ে বসেছে, এখানে আছে দেখো মুরগির মাংস, মানে এটা চিকেন কষা, চিকেন বিরিয়ানি, আবার নিয়ে এসে চিকেন কষা সাথে, এটা শুভ খাবে।
এটা কার? তুই এটা নে।
আর এটা আমার থালা, ওই যে সবার থালা বাড়া হচ্ছে। তো চলো খেয়ে নি, টাটা।